এই যে নদীর ভিউ, নদীর ভিউ দেখেছো, দেখতেই কত মজা লাগছে। নদী আস্তে আস্তে ছোট হয়ে গেছে, মানে পদ্মা নদীতে আস্তে আস্তে এই যে চর, চর মিটলে বর্ডার পড়ে গেছে।
বলো ওরাকে দেখা।
আর ওখান থেকে এই যে চর থেকে মানে তোমার এই যে ঘাস ফাঁস কেটে এসে ঘষেরা ঘাস ফাঁস কেটে এসে এখান থেকে তোলা হয় ঘাসগুলো। এই বোর্ড আছে এখানে থোয়া। এই যে মাঝিরা মাছ ধরছে।
এই তো বড় বোট।
এই যে ওখানে বড় বড় বোট আছে, বড় বড় বোট আছে পদ্মা নদীতে।
চলো তাতে চলো।
আর নেনা করে 1-1.5 বছর আগে বোট এখানে মানে চলে না। হ্যাঁ, আগে বড় বড় বোট গালা, পানি জাহাজ গালা, আগে বোট বলছি পানি জাহাজ, এই পানি জাহাজ গালা আগে চলতো না। এই 1-1.5 বছর পরে থেকে মানে এই বোটগুলো চালু হয়েছে। যাই হোক, কোনো দিকে কোনো মালপাতি নিয়ে যাওয়ার জন্য এমনটা করা হয়েছে। অনেক সুন্দর একটা নদীর ভিউ দেখো, পানি এগুলো পর্যন্ত উঠে যায়। এই যে ওপর দেখছো, ওই ওপর পর্যন্ত পানি উঠে যায়, সব ঢাকা হয়ে যায়। দেখছো কীভাবে ঢেউয়ে কাটা সব কেটে গেছে, এই সব কেটে গেছে, সব এত দূর পর্যন্ত পানি উঠে যায়। এর থেকে ওপরে এই যে বলছি কি, বান উঠে যায়, বান প্রত্যেক বছর উঠে না খো, হয়তো 3 বছরের মধ্যে এক বছর উঠে এরকম, কিন্তু কিংবা 2 বছরে উঠে এরকম, মানে উঠে। লোক যখন বান উঠে তখন লোক কি বলবো এত মাছ ধরে। মাছ ধরার ভিডিও করতে পেলে খুব ভালো হতো, কিন্তু মাছটা এখন নদীতে কমই আছে, মাছটা দেখতেই পাওয়া যায় না, খুব কম। আর কিছু কিছু লোক আসে, আমিও আসি, মাছ ধরার ভিডিও করা হয় না। যে এদেরকে নিয়ে ভিডিও করতে এসেছি এই নদীর ধারে, পদ্মা নদীর ধারে। এই যে।